এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে দুই ভাইয়ের দাপাদাপি, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি। গোটা ঘটনায় পুলিশ জানানো হলেও রাতভর কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এলাকাবাসীর পাশে দাঁড়াননি স্থানীয় পঞ্চায়েত প্রধানও। সোমবার সাত সকালে এরই প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন মালদার ইংরেজবাজার ব্লকের কোতুয়ালির জোত এলাকার বাসিন্দারা। এই অবরোধকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসী মালদা কোতুয়ালি রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং অভিযুক্ত দুই ভাইয়ের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন।
একজনের বাড়িতে পিস্তল পাওয়া গেছে। আমাদের এক ছেলের সাথে ঝামেলা লেগেছিল, ও পিস্তল বের করে মারতে যাচ্ছিল, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি।
বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রামের কালীপুজো নিয়ে রবিবার গ্রামে সামান্য ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করে এলাকার গোপাল সরকার ও পাপ্পু সরকার নামে দুই ভাই আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় দাপাদাপি করে, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি দেয়। তাই তারা প্রাণভয়ে ইংরেজবাজার থানার দ্বারস্থ হন। দুই ভাইয়ের নামে থানায় অভিযোগ জানান, কিন্তু সারা রাত কেটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
সকালবেলা একটা আমাদের কালী মন্দির নিয়ে সামান্য একটা গন্ডগোল হয়, সঙ্গে তর্কাতর্কি করতে গিয়ে ও গোপাল সরকার আর তার ভাই পাপ্পু সরকার তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে বেরিয়ে যায়। এই জন্য আমাদেরকে প্রাণে মারার জন্য। আমাদের কাছে সিসিটিভির ফুটেজ প্রমাণস্বরূপ আছে। তারপরে ওর মা রাত্রেবেলা আমাদেরকে পাড়ার এসে তোমার যে মিটিং হয় সুরাহা করার জন্য, ওখানে স্বীকার করেছে যে আমার ছেলে কালকে আগ্নেয়াস্ত্র বের করেছিল। আমরা রাত্রে যে থানাতে গেছিলাম, থানাতে যে পুলিশকে কমপ্লেন করা হয়েছে, পুলিশ এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। 24 ঘন্টা পার হয়ে গেল, সেই জন্য আমরা রাস্তার অবরোধ করেছি।
পুলিশ যতক্ষণ না আসছে আমরা
বিষয়টি স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও তিনি গ্রামবাসীদের পাশে দাঁড়াননি।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হয় consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
এরই প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ সকাল থেকেই পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন তারা। তাদের একটাই দাবি, অভিযুক্তদের ব্যবস্থা নিতে হবে।
অবরোধ করলাম কি আমাদের দশের একটা পুজো ছিল, ওই নিয়ে কি ঝামেলা হয়েছে। ঝামেলা একটু হওয়াতে ও পিস্তল বের করেছে, পিস্তল বের করে থ্রেট দিচ্ছে যে তারপর পিস্তল বার করার পর সন্ধ্যাবেলা সমাজকে ডাকানো হয়, সমাজে বসে না, তো আর উল্টা পাল্টা সে বলতে লাগে, এমন সে মীমাংসা করতে পারে না। প্রধান বলে কি তোমরা থানা চলে যাও। সবাই মিলে যখন রাত্রেবেলা থানা গেল তখন থানা নেয়নি, কেস নেয়নি, দিয়ে কোনো করে গোটা রাত পার হয়ে গেল, 24 ঘন্টা এখন পর্যন্ত থানা কোনো পুলিশ লাইন কোনো অ্যাকশন নেই। এটা কে নেবে? সেজন্য আমরা এখন পথ অবরোধ করেছি।
নাম কি ওনার?
হ্যাঁ, বাপু শর্মা, গোপাল শর্মা।
কি নাম?
মালদা থেকে দেবাশিস পাল ও দেবসীনার রিপোর্ট, ANANDABARTA.